আর্জেন্টিনা এক ইকুয়েডর এক। কোয়ার্টার ফাইনালে আজ সকাল সাতটায় শক্তিশালী আর্জেন্টিনার বিপক্ষে খেলতে নেমেছিল ইকুয়েডর। নব্বই মিনিটের খেলা ইকুয়েডরকে হারাতে পারেনি মেসির আর্জেন্টিনা। খেলার তিরিশ মিনিট গেলেও গোলের দেখা পাচ্ছিল না আর্জেন্টিনা। খেলার পঁয়ত্রিশ মিনিট চলাকালীন মেসি কর্নার কিক নেন। এমন সময় ম্যাকঅ্যালিস্টার তার মাথা দিয়ে হেড করলে বলটি চলে যায় ডিফেন্ডার লিসান্ড্রো মার্টিনেজের কাছে, আর তিনিও সুন্দর করে হেড দিয়ে গোল করে লিড এনে দেন আর্জেন্টিনাকে। ম্যাচের একষট্টি মিনিটে ডি পলের হাতে লেগে হ্যান্ড বলে পেনাল্টি পায় ইকুয়েডর, কিন্তু পেনাল্টি মিস করে বসেন ইকুয়েডরের ক্যাপ্টেন ইনার ভ্যালেন্সিয়া। তারপর খেলার এক্সট্রা টাইমে গোল করে বসে ইকুয়েডর। গোলটি করে সাব হিসেবে নামা রদ্রিগেজ। এক এক সমতায় খেলা চলে যায় ট্রাইবেকারে। সবার প্রথমে মেসি পেনাল্টি নেই, আর মেসি পেনাল্টিটি মিস করেন। তারপরে Emi Martinez পরপর দুটি পেনাল্টি সেভ দিয়ে দেন আর হয়ে যান আজকের ম্যাচের হিরো। নিকোলাস ওটামেন্ডির গোলে চার দুই গোলে টাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে দেয় আর্জেন্টিনা। আর দুই হাজার চব্বিশ copa America র প্রথম দল হিসেবে সেমিফাইনালে চলে যায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। সেমিতে আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা বা ভেনেজুয়েলা। আগামী দশ জুলাই সেমিফাইনালটি অনুষ্ঠিত হবে।